একটু পরে ভাইয়ের পরে আমার সিরিয়াল আছে।
ব্লগ করার থেকে আমার 10 টাকা দিলে খুশি হয়ে যেতাম। ব্লগ করার থেকে
মান্নান ভাই পুরো তাহির কাদরি এথুক মানে কি কাদের মান্নান কাদরি। আচ্ছা
সাবস্ক্রাইব লাইক করে দেবা। হ্যাঁ ঠিক আছে, চলো।
আচ্ছা আচ্ছা। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনার দোয়ায় আমরা অনেক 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 ভালো আছি। তো পূর্বের মতো আবারও চলে এসেছি নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। আজকে ব্লগটা কিন্তু অনেক ইন্টারেস্ট, অনেক মজাদার ভিডিও হতে চলেছে। আর আজকে আপনাদেরকে দেখাবো আমরা কিভাবে আজকে আমাদের নবী দিবসের গজলগুলো শ্যুট করব, এইটা আপনাদের কাছে দেখাবো ইনশাল্লাহ। আর আমার ক্যামেরার পিছনে আছেন আমাদের বিশিষ্ট ক্যামেরাম্যান, একটু দেখে নেন আপনারা। এদিকে ক্যামেরার পিছনে আছেন আমাদের মান্নান ভাই। ভাই বলো কেমন আছো ভাই?
আসসালামু আলাইকুম।
তুমি আজ আমার ব্লগে আছো, কিছু বলো দাদা।
আজকে আমরা কিন্তু প্রচুর দূর শুটিং করতে যাচ্ছি। এখন
দাদা আপনি কি নতুন চশমা পরেছেন দাদা?
একটু নতুন, একটু নতুন মানে কিনে রেখেছিলাম, এই আজকে প্রথম পরেছি।
আচ্ছা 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 আচ্ছা
তো যাই, অনেক দূর দূরের বিষয় তো, ভিডিও ভালো হবে আর আমাদের গজল হবে ভালো, দেখবা সবাই।
আচ্ছা আচ্ছা
সাবস্ক্রাইব লাইক করে দেবা। হ্যাঁ ঠিক আছে, চলো চলো
আচ্ছা আচ্ছা ঠিক আছে, চলো দাঁড়িয়ে তাহলে চলুন যাওয়া যাক ইনশাআল্লাহ।
চলো যাই।
আলহামদুলিল্লাহ বন্ধুরা, আমরা এখন আছি বসিরহাটে, আর এদিকে আমি আছি। আমরা বসিরহাটে দাঁড়িয়েছি এই কারণে আমার সামনেই দেখতে পাচ্ছেন আমাদের বসিরহাটের বিখ্যাত মদিনা স্টোর্স। আর আমাদের মান্নান ভাই সেখান থেকে একটি পাগড়ি কেনার জন্য গিয়েছে, আর আমি এখন মান্নান ভাইয়ের জন্য অপেক্ষা করছি। আমাদের পাগড়ি কেনা শেষ হলে আমরা ইনশাল্লাহ চলে যাব শুটিংয়ের দিকে। আলহামদুলিল্লাহ আমরা অনেকটা পৌঁছে গেছি শুটিংয়ের কাছাকাছি। ব্রিজ পার করলাম, আমরা ব্রিজটা পার করে দাঁড়িয়ে আছি, কারণ এখানে আমাদের ভিডিও যিনি করবেন আজকের তিনি আসছেন। আর আমাদের মান্নান ভাই একটা পানি কিনতে গেছে। আর ওয়েদারটা আলহামদুলিল্লাহ ভালো আছে, দেখেন মাশাআল্লাহ সুন্দর ওয়েদার আছে। এখন আমাদের ভিডিও ম্যান আসবেন, তানার অপেক্ষায় আছি। আলহামদুলিল্লাহ আমাদের শুটিং মোটামুটি শুরু হবে একটু পরে। আর এদিকে আমাদের মান্নান ভাই পুরো তাহির কাদরি এথুক মানে কি কাদের মান্নান কাদরি, মান্নানুল কাদরি, এখানে চশমা পড়ছেন, সুন্দর একটা ড্রেস আপ করেছেন ইনশাল্লাহ।
মানলাম।
আর এদিকে আমাদের ক্যামেরাম্যান ভাইজান, ভাই বলুন আপনি কেমন আছেন?
ধন্যবাদ। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি।
আলহামদুলিল্লাহ। তো আমার ব্লগের উদ্দেশ্যে কিছু বলো।
আবার ব্লগ করার থেকে আমার 10 টাকা দিলে খুশি হয়ে যেতাম। ব্লগ করার থেকে
ইনশাল্লাহ এইখানটায় শুটিং শুরু হবে মোটামুটি একটু পরে, ভাইয়ের পরে আমার সিরিয়াল আছে, আপনারা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে।
তো দুঃখিত বন্ধুরা, আজকে ব্লগটি আমি কন্টিনিউ করতে পারলাম না এবং আমার শ্যুটগুলো কেমনভাবে করা হয়েছে আপনাদেরকে আমি দেখাতে পারলাম না, কারণ সন্ধ্যা হয়ে গিয়েছিল, তার কারণে আমি আপনাদেরকে দেখাতে পারলাম না। নেক্সট টাইম ফুল শ্যুট আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। তো আজকের এই মিনি ব্লগটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং যারা এখন আমার গজলটি দেখেননি অবশ্যই ডিসক্রিপশন বক্সে গিয়ে সেখান থেকে আপনারা ক্লিক করে দেখে আসুন। দেখা হচ্ছে পরবর্তী কোনো সময় পরবর্তী কোনো ব্লগে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।